তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার। We want justice, we want justice, we want justice, we want justice. তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার।
আসলে এটা মানে বলে বোঝানোর কথা না। আমরা হচ্ছে মানে আমাদের এই জুলাই মাসটার মধ্যে এই আমাদের অনেক ভাই বোনেরা রক্ত দিছে, অনেক ভাই বোনরা ইয়ে হইছে, তো আহত হইছে। আমরা হচ্ছে এই আমাদের এই জুলাইয়ের ঘটনাটা আমরা যে সিনেমার মধ্যে বাস্তবে মানে সরাসরি ধরে ফুটিয়ে নিচ্ছি, ওইটাই হচ্ছে আমাদের হচ্ছে মানে অসংখ্য। তো আমরা হচ্ছে সবাই হচ্ছে মানে খুব গর্বিত যে আমরা হচ্ছে আমাদের এই জুলাইয়ের আন্দোলনের বাস্তবতাটা আমরা হচ্ছে আমাদের এই সিনেমার মধ্যে এখন তুলে ধরতে পারতেছি।
সিনেমাটা যখন হবে, যখন আমরা দেখতে পাবো, তখন এটা পুরোটাই সবার কিছু আর অজানা নাই, সবাই দেখতে পারবে। কারণ এই মুভির মাধ্যমে হচ্ছে আমাদের এই জুলাইয়ের যে ঘটনাটা পুরোটাই তুলে ধরা হচ্ছে।
শহীদ মুগ্ধের মতো এত স্মরণীয়, এত সম্মানীয় একটা চরিত্র আমি করার সুযোগ পেয়েছি, আর এটার জন্য আমি নিজেকে অনেক বেশি মানে ধন্য মনে করি বা কৃতজ্ঞ মনে করি। সো আমার বিশ্বাস যে আমি আমার সর্বোচ্চটাই দিব এই চরিত্রটাকে ঠিকভাবে পর্দায় ফুটিয়ে তোলার জন্য। বাকিটা তো ইনশাল্লাহ দেখা যাবে কি হয়, কিন্তু আমি অনেক গর্বিত বোধ করছি আজকে এই চরিত্রটা করতে পারে।
নিজেকে মুগ্ধ হিসাবে তৈরি করতে কতটুকু প্রস্তুতি নিয়েছে?
নিজেকে আসলে মুগ্ধর জায়গাটা কেউ নিতে পারবে না, কারণ উনি একজনই এবং উনি একই থাকবেন। তাও আমি নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি নিজের অভিনয় সত্তার মাধ্যমে তার চরিত্রটাকে কিছুটা হলেও যাতে আমি বাস্তবসম্মত রূপ দিতে পারি।
এই যে এই অভিনয়ের মাধ্যমে কি জুলাই কি ফিরে এসেছে আপনাদের মধ্যে, সেটি কি অনুভব করতে পারতেছেন বা?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। আজকে আমরা অনেকে এখানে একসাথে আছি, যদিও এটা একটা shooting, but it feels like যে এটা আসলেই বাস্তবে আমরা জুলাই আন্দোলনে আছি, কারণ এখানে সবার মধ্যে এমন মধ্যে একটা জোশ বা একটা আসলেই আমাদের মধ্যে চেতনাটা জুলাই আন্দোলনে ফুটে উঠছে, যেটা বরাবরই আমাদের মধ্যে লক্ষণীয়। সো এটা নিয়ে আমরা আসলে সবাই হ্যাপি। আর
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।